জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা ভূমিহীন পরিবারের সদস্যদের পুনর্বাসনে ভোলার চরাঞ্চলে নির্মিত হয়েছে গুচ্ছগ্রাম। তবে অনেক ক্ষেত্রেই জীবনধারণের ন্যূনতম মৌলিক সুবিধা না থাকায় দুর্গম সেসব অঞ্চলে থাকতে রাজি হচ্ছেন না অনেক ভূমিহীন পরিবার। তাদের অভিযোগ, এসব গুচ্ছগ্রামে সুযোগ সুবিধা বাড়ানোর দিকে মনোযোগ নেই সরকারের।
২০১৬-১৭ অর্থবছরে ভোলার মনপুরা উপজেলার কাজীচরে আশ্রয়ণ প্রকল্পের অধীনে নির্মিত হয় ৮০টি পাকা ঘর। এরপরের ৩ বছরে মাত্র ৫টি ভূমিহীন পরিবার সেখানে আশ্রয় নিয়েছে। বেশিরভাগ ঘর খালি পড়ে থাকলেও পরবর্তীতে নির্মাণ করা হয় আরও ৬০০টি টিনের ঘর। কাজ চলছে আরও ৬০০ ঘর নির্মাণের। একই অবস্থা চরনিজাম, ঢালচর, চরমোজাম্মেল, চর কলাতলী সহ জেলার অন্যান্য চরাঞ্চলের। কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মিত গুচ্ছগ্রামগুলো পড়ে আছে খালি। এসব চরাঞ্চলে কর্মসংস্থানের সুযোগ তো দূরে থাক, নেই স্বাস্থ্য ও শিক্ষার মতো মৌলিক সুবিধার নিশ্চয়তা।
সরকার এ চরে প্রায় ১৩০০ ঘর দিছে, যে ঘরগুলাতে বসবাস করার মতো মানুষ নাই।
এখানে যে কোনো আয় রোজগার নাই, যার জন্য মানুষ এখানে মানুষ থাকতেছে না।
জেলা প্রশাসন বলছে, ১৯৮৮ সাল থেকে এ পর্যন্ত ভোলার ৭ উপজেলায় ২১৫টি গুচ্ছগ্রামে নির্মিত হয়েছে প্রায় ১২,৫০০ ঘর। প্রক্রিয়াধীন রয়েছে আরও ৮,০০০-এর বেশি ঘর। তবে দুর্গম এসব চরাঞ্চলকে বসবাসযোগ্য করতে প্রয়োজনীয় নজরদারি নেই বলে অভিযোগ ভুক্তভোগীদের।
এত কলোনির আমাদের দরকার নাই, এর চেয়ে ভালো আমাদের বাচ্চারা মুরুখ হইতেছে, এদের জন্য স্কুলের দরকার, আমাদের স্বাস্থ্য সেবার জন্য ডাক্তারখানার দরকার।
মানুষের থেকে ঘর বেশি, এই ঘরগুলি না করিয়া যদি আমাদেরকে চাষবাস করতে দিত তাহলে আমরা খাইয়া ফিরিয়া ভালো থাকতাম।
নির্মিত ঘরগুলো বরাদ্দ দেওয়ার কাজ চলছে বলে জানিয়েছেন মনপুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা। ভূমিহীনদের অনাগ্রহের কারণে নূতন ঘর নির্মাণের আর কোনো প্রস্তাব পাঠানো হচ্ছে না বলেও জানান তিনি।
বেশ কিছু গুচ্ছগ্রাম নির্মিত হয়েছে, সেগুলোতে আমরা অসংখ্য নদী ভাঙনের শিকার দুস্থ পরিবারকে পুনর্বাসিত করেছি। তো এছাড়া আরও নতুন কিছু গুচ্ছগ্রাম নির্মাণের প্রস্তাব এসেছে। তো এখন আমরা নতুন কোনো প্রস্তাব গুচ্ছগ্রাম নির্মাণের জন্য আর এখান থেকে পাঠাচ্ছি না।
ক্লাইমেট ভিকটিম রিহ্যাবিলিটেশন প্রকল্প CVRPর অধীনে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্তদের জন্য এসব গুচ্ছগ্রাম নির্মাণের উদ্যোগ নেয় ভূমি মন্ত্রণালয়। Independent news desk.